আসসালামু আলাইকুম প্রিয় সেলপ্রেমীবাসী, তো আপনাদের জন্য আজকে নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে আপনারা সেলফের উপার্জিত পয়েন্ট ভাউচার পয়েন্টে নিয়ে যাবেন। তো কিভাবে উপার্জিত পয়েন্ট ভাউচার পয়েন্টে নিয়ে যাবেন সে বিষয়টাই দেখাবো। তো তার জন্য প্রথমে আমাদের সেলফ অ্যাপটা ওপেন করতে হবে। তো আমরা সেলফ অ্যাপটা ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের সেলফ অ্যাপটা লগ ইন করা হয়েছে, ওপেন হয়েছে সুন্দরভাবে। তো আমরা এখানে একটা থ্রি ডট একটা ক্লিক করে দিয়ে দিব। তো এই যে এটা হচ্ছে আমার Business Affiliate আইডি, এটা দিয়ে আপনার অ্যাকাউন্ট করলে আমার টিমে আপনি থাকতে পারবেন। আর হচ্ছে আপনি যদি আমাদের সঙ্গে কাজ করতে চান তাহলে কাজ করতে পারেন। আমরা কি পরিমাণ ইনকাম করতেছি, কি পরিমাণ সাপোর্ট দিতেছি সেটা আপনারা আমাদের গ্রুপে যুক্ত হলেই বুঝতে পারবেন। আমাদের আলহেরা টিম রয়েছে, আমাদের আলহেরা টিমের প্রত্যেকটা মেম্বার আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। তো আমরা ভাউচার পয়েন্ট দ্বিতীয় নাম্বার এটাতে একটা ক্লিক করে দেব। তো দেখেন এখানে আমার পয়েন্ট আছে, আমার উপার্জিত পয়েন্টস আছে পঁচিশশো আট টাকা, পঁচিশশো আট টাকা আমার উপার্জিত পয়েন্ট আছে। তো আমরা কি করব, এটাকে আমার ভাউচার পয়েন্টে নিয়ে যাব। যেহেতু আমার একজন কাস্টমার একটা অর্ডার আসছে, আমি এটা অর্ডারটি কনফার্ম করব, কিন্তু আমার বিকাশ থেকে ভাউচার পয়েন্ট অ্যাড করব না, আমি আমার এখান থেকে ভাউচার পয়েন্ট অ্যাড করব। তো সেজন্য আমার কি করতে হবে, দেখেন এখানে উপার্জিত পয়েন্ট ভাউচার পয়েন্টে নিয়ে যান এরকম একটা অপশন আছে, চার নাম্বার যে অপশনটা মার্ক করে দেখাচ্ছি, এই অপশন একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা বিষয় দেখেন, তো এখানে একটা বিষয় দেখেন, উপার্জিত পয়েন্ট নিয়ে যান, ভাউচার পয়েন্টে নিয়ে যান। আচ্ছা, এখানে হচ্ছে টু পার্সেন্ট চার্জ প্রযোজ্য হবে। তো সেজন্য আপনার এখানে আমি আর একটা বিষয় হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার নিচে কেউ ট্রান্সফার করতে পারবেন না, মানে উপার্জিত পয়েন্ট থেকে ভাউচার পয়েন্টে নিয়ে যেতে পারবেন না। সেই জন্য এখানে দুইশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দিচ্ছি। দুইশো পঞ্চাশ টাকার নিচে কেউ ভাউচার পয়েন্ট থেকে সরি উপার্জিত পয়েন্ট থেকে ভাউচার পয়েন্টে নিতে পারবেন না, সেজন্য দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আর টু পার্সেন্ট চার্জ ওনারা কেটে নেবে। তো আমি এখানে দুইশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি। সাবমিট বাটনে একটা ক্লিক করে দিলাম। তো এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিলেই হয়ে যাবে। ওটিপিটা দিলেই আমাদের ভাউচার পয়েন্ট থেকে উপার্জিত পয়েন্টে নিয়ে যাবে। দেখেন টাকার কাছ থেকে ওটিপি চলে আসছে। তো আমি ওটিপিটা কপি করে নিলাম, এখানে দিয়ে দিলাম। তো আমি এখানে এস একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার উপার্জিত পয়েন্ট ভাউচার পয়েন্টস ব্যালেন্স সফল হয়েছে। তো এখানে ওকে বাটনে একটা ক্লিক করে দিলাম। তো দেখেন এখান থেকে আমার পঁচিশশো আট টাকা থেকে বাকি টাকা কেটে নিয়েছে ওনারা। তো এখন যদি আমি ব্যাগে যাই, দেন আবার উপার্জিত পয়েন্টে যাই, তো দেখতে পাচ্ছেন এখানে উপার্জিত পয়েন্ট কেটে নিছে। তো আমি ভাউচার পয়েন্ট যাব, ভাউচার পয়েন্টে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার টাকা ওনারা আমার অ্যাকাউন্টে দিয়ে দিছে টু পার্সেন্ট চার্জ কেটে। তো এভাবেই আপনারা উপার্জিত পয়েন্ট থেকে ভাউচার পয়েন্টে নিয়ে যেতে পারবেন খুব সহজে। তো এখন আমরা একটি অর্ডার কনফার্ম করে দেখব কিভাবে অর্ডার কনফার্ম করতে হয় সঠিক নিয়মে। তো প্রথমে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি খুঁজে বের করে নেবেন। তো আমি আমার প্রোডাক্টটি খুঁজে বের করে নিয়েছি। এখন অর্ডার করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনি কত টাকা সেল করতে চাচ্ছেন ওইটা এখানে দিয়ে দিবেন। আমি এটা ছয়শো টাকা কাস্টমারের কাছ থেকে সেল করেছি। তো আমি ছয়শো টাকা দিয়ে পরবর্তীতে যান, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ডিটেলসটা ফর্মটা ফুল আপ ফিল আপ করতে হবে সঠিকভাবে, এখানে কোনো ভুল করা যাবে না। এখানে নাম, এখানে সম্পূর্ণ ঠিকানা, এখানে জেলা নির্বাচন, এখানে কাস্টমারের দ্বিতীয় নাম্বার, এখানে কাস্টমারের প্রথম নাম্বার, এখানে কাস্টমারের দ্বিতীয় নাম্বার সঠিকভাবে দিতে হবে, না হলে পার্সেলটা অন্য জায়গায় চলে যাবে। সেজন্য আপনাদের সঠিকভাবে এটা পূরণ করতে হবে। তো আমি এটা এই ফর্মটা সঠিকভাবে পূরণ করে দেখাচ্ছি, ফিল আপ করবেন। তো দেখেন কীভাবে ফিল আপ করলাম। এখানে নাম, এখানে নাম, জেলা, থানা, ডেলিভারি সম্পূর্ণ ডিটেলস এখানে দিবেন। তারপর যে প্রোডাক্টটা দেবেন সে প্রোডাক্টটার নামটাও লিখে দিতে পারেন। যেমন আমি মিল্কশেক অর্ডার করছি, সেই জন্য এখানে মিল্কশেক দিয়ে দিলাম। তারপর দেখেন জেলা নির্বাচন করুন, তারপর কাস্টমারের দুইটা কন্ট্যাক্ট নাম্বার। তো এখান থেকে আপনারা জেলাটি নির্বাচন করে দেবেন। তো আমি ঠাকুরগাঁও সিলেক্ট করে দিচ্ছি। তো ঠাকুরগাঁও সিলেক্ট করে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা পরবর্তীতে যান, এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে ওনারা দেখাচ্ছে, আবার দেখে নেবেন ভালোভাবে সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন ভালোভাবে। তো এখানে রিটার্ন অ্যান্ড পলিসির সাথে একমত, এখানে একটা টিক চিহ্ন দিয়ে ভাউচার পয়েন্ট সিলেক্ট করে এখানে সম্পূর্ণ ডিটেলসটা ভালোভাবে দেখে নেবেন। দেখে এখানে টিক চিহ্ন একটা ক্লিক করে ভাউচার পয়েন্টে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। তার আগে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি আমি, আমাদের গ্রুপে দিয়ে দিব সেটা। তো এখানে কনফার্ম করুন, স্ক্রিনশট নেওয়া শেষ। তো এখানে দেখেন কনফার্ম করুন, এখানে একটা ক্লিক করে দেবেন, কনফার্ম করুন, ক্লিক করবেন, একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি সম্পূর্ণ হয়েছে। আর একটি স্ক্রিনশট নিয়ে নিলাম, নিয়ে আমাদের গ্রুপে এটা পোস্ট করে দেব। তো আপনার তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর আমাদের আলহারা টিমের সঙ্গে যুক্ত হয়ে আপনিও ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ।